এই আমার একটা দিবি কিন্তু, আমার ছেলে তো ফুল ভালোবাসে হেবি। বড় কি করব, কত বড় টাকা নেই, বড় বড় তিরিশ।
কত কলে কিলো? এই মালটা ফেঁসে যাচ্ছে খুব।
ছবি তুলে রাখি প্রমাণ,
কি হবে, এটাই হয়ে যাবে না যদি গাছ না বাঁচাতে পেরেছো বাঁচা, তোমার চ্যাটা করে দেওয়া হবে।
কি জানি কি হয়। এখন বসেছি, হ্যাঁ আমি এখন বসেছি মাছ কাটতে। এখন বাজে সাড়ে পাঁচটা মতো। তো আমাদের বাগানে, বড় বাগানে জল কমে গেছে, বাবা আর মা জাল টেনে প্রায় সময় মাছ ধরে আনে। তো কী কী মাছ ধরে আনলো আমি এখন কাটবো, চলো দেখাই। হুম
এই রাজমাটা আমাদের বাড়িতে প্রায় এক থেকে দু মাস রয়েছে, আমার ননদ দিয়ে গেছিলো, কিন্তু খাওয়াই হচ্ছে না। আজকে আমি সকালবেলা ভিজিয়ে দিয়েছি, কোনো দিন রান্না করিনি, দেখি কেমন হয়, ভালো হবে ভালো হবে, না হবে না হবে, কিন্তু রান্নাটা তো করি। আর এখানে পাখির জন্য ভিজিয়ে রেখেছি ছোলা, অনেক দিন আগে এনেছিল, তো ছোলাগুলো একটু একটু পিঁপড়েও ধরে ফুটো করে দিয়েছে, আর দু একটাতে পোকা হয়ে গেছে, পাখিতে খাবে, এটাও ভিজিয়ে রাখলাম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন আমি এসেছি ছেলেকে নিয়ে স্কুলে, আর ছেলেকে স্কুলে দিয়ে আমার এই বান্ধবীর দুটোর সাথে আমি এখন ঘোরাফেরা করছি। আজকে আর বাড়ি ফিরবো না, একেবারে ছেলেকে নিয়েই ফিরবো। আর এই ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, তাই সামনের দোকানের ওই কাকুটাকে বললাম, কাকু পেরে দাও না, কি সুন্দর লাগছে ফুল, গাছেই সুন্দর লাগে, কিন্তু আমাদের ওইদিকে তো সব সময় দেখতে পাবো না, তাই হাতে নেওয়ার খুব ইচ্ছা ছিল। তাই দেখো কাকুটা পেরে দিল। আর আমার ছেলে যেহেতু খুব ফুল ভালোবাসে, আমার বান্ধবীকে বললাম যে বড়টা কিন্তু আমাকে দিবি, তোরা তো জানিস আমার ছেলে কতটা ফুল ভালোবাসে, তো বড়টা আমি নিলাম। আর আমার বান্ধবীদের আমার ছেলে মাথা খারাপ করে দেয়, ফুল পেড়ে দাও, সারা রাস্তা দিয়ে যে ফুলটা দেখতে পাবে ওর ছিঁড়ে দিতেই হবে। এখন এলাম তরমুজ দোকানে, একটা বড় তরমুজ দিয়েছে কাকু, চার কেজি ওজনের। বললাম অত টাকা নেই, কাকু বললো তোর কাছে কি টাকা চেয়েছি, পরে দিয়ে যাবি। তো কিছুটা টাকা দিয়েছি আর কিছুটা বাকি রেখেছি।
এখন মুসলিমদের ঈদ, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এখানে সিমুই লাচ্ছা বিক্রি হচ্ছিল, তো এখান থেকে কিছুটা করে কিনে নিলাম। দুরকম লাচ্ছা নিয়েছি পাঁচশো পাঁচশো করে। তারপরে এলাম হাটে। আজকে যেহেতু হাটবার ছিল, তো সমস্ত দোকান ঘুরে ঘুরে সবাই অনেক কিছু নিচ্ছিল।
না, আমি আমি
আমি সেরকম কিছু নিইনি বলতে পারো, কারণ আমার কাছে তো সেরকম টাকা থাকে না, আমার ওই দেখতেই ভালো লাগে। আর এক মাস ধরে আমাকে একটা দোকানদার ঘোরাচ্ছে। একটা কুর্তি নিয়ে গেছিলাম, এত পাতলা কুর্তিটা তিনশো টাকা দাম নিয়েছিল, কিন্তু অত পাতলা আমি তো কোনো দিন পরি না, তাই আমার ভালো লাগবে না, তাই জন্য ফিরিয়ে দিয়েছিলাম। এক মাস ধরে ঘোরাচ্ছে, অন্য নিয়ে আসিনি নিয়ে আসিনি করে আজকে একটা তার কাছ থেকে নিয়েই গিয়েছিলাম। সেটা আর তোমাদেরকে এখন দেখাইনি, পরে দেখাবো কোন। আর এখানে আমার এক বান্ধবী দেখছে কুর্তি, ওর কোনোটাই পছন্দ হচ্ছে না। এখানে আমাদের স্কুলে আসতে আসতে অনেক বান্ধবী হয়ে গেছে। আগে আমরা স্কুলে যেতাম, বান্ধবী হয়েছিল যেমন, ছেলেকে স্কুলে নিয়ে আসার পরে সেই একই রকম অনেক বান্ধবী হয়েছে। ছোটোবেলার অনেক স্কুল এর বান্ধবীদের সাথে দেখা হয়েছে, বেশ ভালো লাগে তাই না
এই মালটা ফেঁসে যাচ্ছে।
ওটা কোথায় গেছে গো?
এই জিনিসগুলো। পান কিনতে এসেছি, দেখছি দোকানে কাকু নেই, পরে আবার ঘুরে আসতে হবে।
তো এখানে দেখো দুরকম সিমুই নিয়েছি আর একটা বড় তরমুজ। আর এই হলো আমার ছেলের স্কুল, ছেলেকে স্কুলে দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আর এখন যাব ব্যাংকে, আমার হাজবেন্ড এসেছে, ওর কাছে ওগুলো পাঠিয়ে দিই কি দেখি। আর ওখানে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, কি করছে কে জানে। ছবি তুলে রাখি প্রমাণ,
কি হবে এটাই হয়ে যাবে না, যদি গাছ না বাঁচাতে পেরেছো বাঁচা, তোমার চ্যাটা করে দেওয়া হবে।
কি জানি কি হয়।
তরমুজটা এত বড়, অল্প অল্প করে কাটবো আর তিন চার দিন ধরে খাবো।
দেখো এখন বিকালবেলা ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, আর পুরো ছাদটা ভর্তি জামা কাপড়। আমি এখানে গেছিলাম ঘাটে থালা বাসন মাজতে, আর এত আকাশটা দেখো মেঘ করে আসছে, যেন হলো যেন মনে হয় এই বৃষ্টি নামলো বলে। তো আমি হাঁপাচ্ছি। তো এই যে দেখো এতগুলো জামা কাপড়, আর এখানে আমি গামলা এনেছি, গামলায় জামা কাপড়গুলো তুলবো। আর আমাদের এই ভাড়াটায় দেখো, দেখতে পাবে পিঁপড়ে পুরো ভর্তি, এই উপর দিয়ে চড়ে চড়ে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, দেখো এর উপর দিয়ে চড়ে চড়ে যাচ্ছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না, ফোকাস নিচ্ছে না। তো এই পুরো দড়িটার মধ্যে এইরকম পিঁপড়ে ভর্তি। এরা কোথায় যাচ্ছে ব্রিজে করে জানি না, এটা মনে হচ্ছে ওদের হাওড়া ব্রিজ, তো কোথায় যাচ্ছে জানি না। ওই যে ওই বাঁশের ও প্রান্ত থেকে যাচ্ছে এই প্রান্তে।
তো চলো আমি এখন জামা কাপড়গুলো তুলে নিই। আর ওখানে দেখো বৃষ্টি আসে কি তার ঠিক নেই, তার জন্য জেঠিমা উঠেছে চালে, সেই যে ওইখানে উঠে চাল ঠিক করছে প্লাস্টিকের দিয়ে। আমাদের এখানে বউরা পুরো এক্সপার্ট, নিজেদের কাজ নিজেরাই করে, কি কখন করে দেবে তার ভরসায় বসে থাকবে। চলো জামা কাপড়গুলো তুলে নিই। ও দিদা, আর খরগোশের বাচ্চাগুলো ওই সব ধরাই থাকে না তো কে ধরবে ছুটে ছুটে নাকি?
এই এদের ধরা মুশকিল ছাড়লে জানো তো।
হুম,
আর ও তো ডাকলে চাবি দিলে চলে আসে, আমাকে তো আর অত চেনে না।
হ্যাঁ। দেখো বন্ধুরা, এখন বিকালবেলা আমার সমস্ত রকম কাজ হয়ে গেছে। থালা বাসন মাজা, ঘর দেওয়া ঝাড় দেওয়া, বড় উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, তুলে আনা, মেলা সব হয়ে গেছে। এবারে একটা কাজ করবো, চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখন বসেছি, হ্যাঁ আমি এখন বসেছি মাছ কাটতে। এখন বাজে সাড়ে পাঁচটা মতো। তো আমাদের বাগানে, বড় বাগানে জল কমে গেছে, বাবা আর মা জাল টেনে প্রায় সময় মাছ ধরে আনে। তো কী কী মাছ ধরে আনলো আমি এখন কাটবো, চলো দেখাই। হুম, পালস ওই যেখানে তোমার বই থাকে, যেখানে তোমার বই খাতা থাকে ওই কোণের দিকে আছে, দেখো ওই ইয়েটার মধ্যে, ওই র্যাকটার মধ্যে। পাগল, যাও যাও। তো এখন বাড়িতে কেউ নেই, সবাই বাগানে গেছে, বাবা মা কাজে গেছে। আমি এখন মাছ কাটবো। এই যে চারটে বড় বড় রূপচাঁদা মাছ নিয়ে এসেছে, আর এইটা কি মাছ আমি জানি না, তো সব শক্ত হয়ে গেছে, মারা গেছে। তাই এই যে ছাই নিয়েছি আর এই যে বটি নিয়েছি, এবারে এগুলোকে ব্যবস্থা করব। তো আমি না ফুল গাছ বসাতে ভীষণ ভালোবাসি, তাই যেখানে যে ডালটা পাই নিয়ে চলে আসি। আমাদের বাড়িতে তো স্কুলের ওখানে গন্ধরাজ ফুল গাছ আছে, এটা অনেক দিন আগে এনেছিলাম, এটা শুকিয়ে গেছে, এটা হবে কি আমি জানি না। ফের আজকে এই ডালটা নিয়ে এসেছি। আমার বাড়িতে একটা বিশাল বড় গন্ধরাজ ফুল গাছ বসানো ছিল, কিন্তু এই পোটেটা কিন্তু এখানে আমাদের বাড়িতে পোটে হওয়ার সময় তুলে দিতে হয়েছে, প্রচুর ফুল হয়ে থাকতো, তাই ওই আশাটা আমি ছাড়তে পারছি না। আর এই ডালটা এনেছি, আর এই যে আমার হাতে আছে কাটিং পাউডার, তো এই পাউডারটা দিয়ে আমি এখন ফুল গাছটা বসাবো। জানি না হয় কি না, কি হয় দেখা যাক। আর ওখানে দেখো নয়নতারাগুলো বেঁচে গেছে, দাঁড়াও বাবা দিচ্ছি। আর এইখানে দেখো কাঁটা গাছ বসিয়েছি, আর এই গাছটা সেই বসিয়েছি অক্টোবর মাসে, এখনও দেখো সমানে ফুল দিয়ে যাচ্ছে, কত মাস হয়ে গেছে। এই যে আমার ছোট্ট মতো ফুলের বাগান, পরে যদি পারি বড় করে ফুলের বাগান করব। এখন আমার টাকা নেই, ছোট ছোট টাকা, ছোট ছোট ইচ্ছা। এখানে দেখো গোলাপ ফুল ফুটেছে, এই একটা গোলাপ ফুল ফুটেছে, আর ওই একটা বিশাল বড় ড্রাগন গাছ। ড্রাগন হবে না, শুধু গাছই আছে। আমি যতটা পেরেছি ফুল গাছ বসিয়ে রেখেছি। তো চলো এই গাছটা বসাবো, তার আগে আমার বাবাকে একটু তরমুজ দেবো।
আমি তো সেলাই করি, এই তিনটে নাইটি দিয়ে গেছিলো একজন অনেক দিন আগে, একটা কাকি, তো বারবার খোঁজ নিচ্ছে কবে করে দেবে। এই সন্ধ্যাবেলায় বসে করে দিলাম। এখন ছেলেকে পড়াতে বসবো। আর এই সাদা মতো হয়ে আছে জায়গাটা, দিয়ালে ঘষা খেয়েছি আমি, সব সময় এরকম হতেই থাকে। এখন সন্ধ্যাবেলায় মা বলল একটু সিমুই বানাবে, তাই জন্য এখানে একটা দুধ বের করতে বলল ফ্রিজ থেকে, একটা বের করেছি। আর এই যে দেখো দু রকম সিমুই এনেছিলাম, তো একটা দুধ যেই বের করেছি মা বলল একটাতে মনে হয় হবে না, তাহলে আর একটা বের করো। তো দুটো দুধ দিয়ে এখন মা বলল গরম বসিয়ে দিতে, দুধটাকে আমি হাঁড়ি করে বসিয়ে দিয়েছি। সিমুই না খেতে ভালো লাগে, কিন্তু ওই অসময়ে বারবার মনে হয়, যখন সিমুই পাওয়া যায় না তখন মনে হয় যে যদি একটু খেতে পারতাম ভালো হতো, কিন্তু যখন ওই সামনে পাই তখন আমি খেতে পারি না। আমি তো দুধ খাই না, তার জন্য কেমন একটা যেন আমার হচ্ছিল। একটুখানি খেয়েছিলাম, খেয়ে নিয়ে আমার কেমন সারা শরীরটা যেন হচ্ছিল। ওই দুধটা আমার কেন জানি না সহ্য হয় না। সবাই দুধের কত কিছু খায়, দই, মিষ্টি, ছানা, কিন্তু আমি কেন জানি না খেতেই পারি না। তো দুধটাকে ফুটিয়ে নিয়েছি চিনি দিয়ে, আর এইটা সিমুইটা দিয়ে চাপা দিলেই হয়ে যাবে। তো মা এখানে এই কাজটা করছে। আর আমাদের বাড়িতে অনেকজন আছে, আমার হাজবেন্ডের বন্ধুরাও আছে, তো ওদেরকেও একটু দেবো। তো এখন এটা একটু দিয়ে মা চাপা দিয়ে দেবে। এই যে দেখো কতগুলো বাটি, চামচ, প্লেট বের করেছি, সিমুইটা হয়ে গেছে। এবার এটা খেয়ে নিয়ে ছেলেকে একটু পড়াতে বসবো। আর আমার ছেলে তো ছুঁয়েও দেখেনি, ও হয়েছে আমার মতো। তো আজকের মতো টাটা।